ক্রস ফায়ার করে একটা মানুষকে মারতে একটা বুলেট যথেষ্ট হয়, একটা মানুষকে মারতে 11টা বুলেট তারা খরচ করছে। আপনি কি দেখেন নাই এটা কারা করছে, কাদের নির্দেশে করছে? এই জবাবগুলো আমাদেরকে নিয়ে তারপর আওয়ামী লীগকে রিলেভেন্ট করতে হবে। আপনি কি দেখেন নাই?
যত তাড়াতাড়ি ইলেকশনমুখী হবে, আমি মনে করি যে এগুলো চলে যাবে। ডক্টর ইউনূসের প্রতি যে মানুষের একটা, কিছু মানুষের প্রীতি আছে আর কিছু মানুষের বিতৃষ্ণা চলে এসেছে যে কত তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকার আসবে এবং এই নির্বাচিত সরকারের জন্য মানুষ বসে আছে। এখন নির্বাচিত সরকারটা আসার পরে কি হবে সেটারও একটা অনিশ্চয়তা আছে, কিন্তু তারপরও চাই যে অন্তত একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক।
নির্বাচিত,
একটা জুলাইটা কেন হয়েছিল যে ভোট হয় না, একদলীয় ভোট হয়। তো আমরা কি করেছি, আমরা চাচ্ছিলাম যে এমন একটা ইলেকশন হবে বাংলাদেশে যেটাতে সবাই অংশগ্রহণ করবে, সবার মতের অধিকার থাকবে, এই রাষ্ট্রটা সবার। সেই চেতনা থেকে উনি সরে গেলেন। উনি সরে গিয়ে প্রতিহিংসামূলক কার্যক্রমের দিকে বেশি নজর চলে গেল। তারপরে এই মব আদার্স এগুলো যেভাবে আসলো একের পর এক, আমরা অনেকগুলো ট্রেন মিস করেছি যে দেশকে এগিয়ে নেওয়ার। তো সেই প্রেক্ষিতে এই ইলেকশনটা কতটা ইনক্লুসিভ হবে সেটা তো এখনো ক্লিয়ারই না। কারণ হচ্ছে যারা এখানে নির্বাচন করছেন বা সরকারের ডক্টর ইউনূসের সরকারেরই একটা ইয়ে হচ্ছে যে আওয়ামীলীগ এবং তার সহযোগী যারা ছিল তাদেরকে এই নির্বাচন থেকে বাহিরে রাখা হবে, এখনো পর্যন্ত সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্ত যদি হয়ে থাকে, এটা তো ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না, এটাতে কোনো সন্দেহ নাই। আর ইনক্লুসিভ ইলেকশন যদি না হয়, পরবর্তী পর্যায়ে এই সরকার কি ধরনের সমস্যাগুলো ফেস করবে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু আমি তারপরও বলবো যে ডক্টর ইউনূস একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে, সে যেই হোক, সে জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক, একটা নির্বাচিত সরকারের হাতে যদি ক্ষমতা দিয়ে যায়, মানুষ একটু স্বস্তি নিঃশ্বাস ফেলবে। কারণ থাকুক, যেমন আমি যে এখন কথা বলছি যে আমি কাকে সমালোচনা করব, যে যত এনার্কি হচ্ছে এগুলোর জন্য কাকে সমালোচনা করবো, ডক্টর ইউনূসকে করবো না অন্য দলকে করবো, এরকম করবো?
কিংবা দায়ী করব কাকে, বেসিক্যালি দায়ী করব কাকে,
হ্যাঁ, কাকে? এমন একটা পজিশন আমরা চলে যাই। আসলে অবশ্যই ডক্টর ইউনূসকে দায়ী করতে হবে, কিন্তু যারা ঘটনার অংশীদার যারা, তারা তো আবার অন্য দলের। সো আমরা চাচ্ছি যে এমন একটা সরকার থাকুক, আমরা সরকারকে টার্গেট করতে পারবো, সরকারের বিরুদ্ধে কথা বলবো এবং এই কাজটা হচ্ছে না কেন সরকারকে দায়ী করতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমরা কিছুই পাচ্ছি না এবং এই মুহূর্তে এক ধরনের আতঙ্ক, কারে বলে কে কি অপরাধের মধ্যে পড়ে, কাকে কোন দিন তুলে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, এই আতঙ্কের মধ্যে মানুষ
এই অনিশ্চয়তার মধ্যেই আছে অনেক।
পুরো যে আওয়ামী লীগের যে পুরো সেট আপ, এবং আমি এইখানে একটু আলমগীর ভাইকে একটু বলতে চাই, উনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আওয়ামী লীগকে না এনে যদি আসলে নির্বাচনটা করে তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা হচ্ছে না। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, 2014 সালের নির্বাচন, 2024-এর নির্বাচন, বাংলাদেশের এটা আমরা একদম ক্লিয়ার সবাই জানি, বিএনপি, জামাত ইসলাম এবং আদার্স এরা হচ্ছে একটা বড় প্রতিপক্ষ, আওয়ামী লীগের বাহিরে এরা একটা বড় প্রতিপক্ষ।
এই নির্বাচনগুলোতে যখন বিএনপিকে বাহিরে রেখে, জামাত ইসলামকে বাহিরে রেখে, গণ অধিকারকে বাহিরে রেখে যখন আওয়ামীলীগ এককভাবে একতরফা নির্বাচন করেছে, তখন কিন্তু ইনক্লুসিভ ইলেকশন এই ওয়ার্ডটি কিন্তু আমরা কোনো সুশীলের মুখ থেকে শুনি নাই। তাহলে এই আমি যদি বলি যে আওয়ামী লীগকে আমার কেন আনতে হবে, যে আওয়ামীলীগ আমার বুকের উপর গুলি চালিয়েছে, 2000 নিরীহ মানুষকে হত্যা করেছে, সে আওয়ামী লীগকে নিয়ে আমি বাংলাদেশের রাজনীতি করব? আমি জার্মানির নাৎসি বাহিনী যেরকম ভাবে চিরতরে ব্যানিশ হয়ে গিয়েছিল, নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, আওয়ামী লীগকেও এই বাংলাদেশে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীকে আজকে এই যে দেশে পুলিশের কন্ট্রোল নাই, কেন কন্ট্রোল নাই? পলিটিক্যাল পার্টির যে পাওয়ার ছিল সেই পাওয়ারটা তারা জনগণের উপর অ্যাপ্লাই করেছে আওয়ামীলীগ 17 বছর, সেই যে আপনার প্রভাবটা সেটা কিন্তু জনগণের উপর এখনো বিরাজমান। আওয়ামীলীগ যা করেছে, পুলিশ যা করেছে, এটা কিন্তু বিরাজমান। দেশ যে স্টেবল হচ্ছে না, এটা কিন্তু এই যে দীর্ঘ 17 বছর যে আওয়ামীলীগ যেভাবে শাসন করে গেছে, এটার প্রভাব কিন্তু রয়ে গেছে। সুতরাং আমি এখানে বলবো ইনক্লুসিভ, এক্সক্লুসিভ যে কোনো ওয়ার্ড দ্বারাই আপনি এখানে বিবেচনা করেন, আওয়ামী লীগকে অন্ততপক্ষে বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে দেওয়া উচিত না। আরেকটি কথা বলি, আগামী 30 থেকে 40 বছর আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এটা একটা কারণ আছে। কারণটা হচ্ছে, আপনি এবার যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এরা নিরাপদ সড়ক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই নেতৃত্বই কিন্তু শেখ হাসিনার পতন ঘটিয়েছে 24-এ। এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে 18 সালের যে কোটা সংস্কার আন্দোলন, আমরা 8 মাস আন্দোলন করে যে শেখ হাসিনা সংসদে একমাত্র প্রথম শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে সে ভাষণ দিয়ে বলতে বাধ্য হয়েছে যে সরকারি চাকরি তার কোনো কোটাই থাকবে না, এবং সে পরিকল্পিতভাবে সেটা হাইকোর্টের মাধ্যমে আবার যখন কোটা ফিরিয়ে আনার চেষ্টা করলো 24-এ, সেই 18 সালের পরিপত্র পূর্ণবহাল এর দাবিতে আবু সাইদ প্রথম জীবন দিয়েছে। আবু সাইদ কিন্তু গণ অভ্যুত্থানে জীবন দেয় নাই, এই গণ অভ্যুত্থানের জন্য জীবন দেয় নাই। আবু সাইদ সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের জন্য কিংবা 18 সালের যে পরিপত্র ছিল সেটি পূর্ণবহালের জন্য প্রথম শহীদ হয়েছে। এবং এই আবু সাইদের শহীদের ফলেই কিন্তু পরবর্তী সময় সরকার পতন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে।
সরকার পতন এক দফা।
সুতরাং আমি বলবো আওয়ামী লীগের যে অপকর্ম, আপনি একটা ওয়ার্ডে যাবেন, গ্রামের একজন একটা ওয়ার্ডে, সেইখানে যারা আওয়ামী লীগের দায়িত্বে ছিল, যারা পদে ছিল, এদের দ্বারা প্রত্যেকটা মানুষ, গ্রামের মানুষ, সালিশ বিচার থেকে শুরু করে এরা প্রত্যেকটা মানুষ ক্রাইমের সাথে জড়িত। এবং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীতভাবে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, এই প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে বিচারের আওতায় আনা।
অর্থাৎ আপনার হাসান আল মামুন, আপনার অবস্থান আওয়ামীলীগ ছাড়া নির্বাচন।
আওয়ামীলীগ ছাড়া না শুধুমাত্র, এবং রাজনীতিতে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে ব্যানিশ করে দেওয়া, এটাই হচ্ছে আমার।
আর মাহমুদ Anis Alamgir, আপনার কাছে আসছে। হাসান আল মামুন কি বলেছেন সেটা আপনি শুনেছেন। আপনি এর আগের আলোচনায় একটি প্রশ্ন রেখেছিলেন কিংবা একটি মন্তব্য করেছেন, ব্যাপারটি এরকম যে পরবর্তী সরকারকে এক ধরনের কনসিকুয়েন্স ভোগ করতে হবে যদি ইনক্লুসিভ ইলেকশন হিসেবে,
রাইট, আমি সেই জায়গায় আসছি। হাসান আল মামুন যেটা বলেছে, একটা রাজনীতিবিদ হিসেবে ওনারা চিন্তা, উনি বলতেই পারেন, এটাতে কারো বাধা দেওয়ার কিছু নেই এবং আমারও কোনো ঠেকা নাই যে আওয়ামী লীগের পক্ষে এখানে কথা বলার জন্য। আওয়ামী লীগের কেউ থাকলে হয়তো বলতে পারতো না না না, আমাদেরকে কিভাবে তুমি এই ইতিহাস থেকে মুছে দেবে, দল থেকে মুছে দেবে। এবং হাসান আল মামুন যেটা স্বপ্ন দেখছে যে 40 বছরও আওয়ামীলীগ আসবে না, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আওয়ামীলীগ আসবে এবং আওয়ামীলীগ আসার মতো পরিস্থিতিতে আছে। আপনি যেটা বললেন, আওয়ামী লীগের অগণিত ইয়ে আছে, ভক্ত বা সমর্থক রয়ে গেছে যারা নিষ্পাপ, অনেকে সবাই তো দল করে নাই, সবাই দলের জন্য লুটপাট করে বিদেশে পালাই যায় না, এই দেশে আছে। নাৎসি বাহিনীকে যেভাবে নিঃশেষ করে দেওয়ার কথা ছিল, এখানে নাৎসি নেই যে আপনি নিঃশেষ করে দেবেন এবং বঙ্গোপসাগরে ফেলে দেবেন। তারা এই দেশে আছে, তারা আমার ভাই, ওনারও বন্ধু বান্ধব সবাই আছে এখানে। তো এদেরকে বাদ দিয়ে আমাদের আসলে ইনক্লুসিভ সোসাইটি আমরা চিন্তা করতে পারি না। ইলেকশন যে একটা ডিক্লেয়ার করেছে, এটাতে একটা সবাই আনন্দিত, কিন্তু সংশয়ের দুইটা জিনিস। একটা হচ্ছে যে আওয়ামীলীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, সেটা একটা প্রশ্ন এখনো সরকারের তরফ থেকে ক্লিয়ার না, এটা ডিক্লেয়ার করতে হবে। আর দ্বিতীয়ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই দুইটা যদি উন্নতি না হয় তাহলে এটা সম্ভব নয়। এবং আওয়ামীলীগ কেন এখানে রিলেভেন্ট সেটা বুঝতে হলে আজকেও বুঝতে হবে যে আজকে আপনি ইয়েতে যান, এই যে টিএসসিতে যান, যেখানে ইয়েদেরকে দিয়ে ৭১-এর যুদ্ধাপরাধীদের ছবি ঝুলিয়ে ইয়ে করছে, সেই জায়গাতেই জুলাই লেখা যে স্তম্ভ সেটাই ভেঙে দিয়েছে। সো আওয়ামীলীগ যে নাই, তো এটা কারা ভাঙে? আওয়ামীলীগ তো এখন রাস্তায় নাই, তো কারা ভেঙে দিয়েছে? তো জুলাই চেতনা যদি আসলে আমরা রিয়েলি অর্থে ধারণ করতে চাই, তাহলে
সেটার প্রতিবাদ বোধহয় এই পাশে যারা আছেন ওনারাও করেছেন।
আমরা বলছি, আমি যেটা বলতে চাচ্ছি, জুলাই যদি আমরা আসলে ধারণ করি, সেটা ইনক্লুসিভ সোসাইটি ছাড়া সম্ভব নয়। আমরা যখন বলছি 14 সালে আওয়ামীলীগ একক ইলেকশন করেছে, 18 সালে তারা সবাইকে ডেকে এনে একটা প্রতারণার নির্বাচন করেছে, হাতে হারিকেন ধরিয়ে দিয়েছিল, 24-এ তারা নিজেরা নিজে ইলেকশন করেছে। এই যে ইলেকশনগুলা, এইগুলা যে সঠিক ইলেকশন ছিল না, সেটার প্রতিবাদই তো আজকের এই পরিস্থিতিতে তৈরি হয়েছে। এটা এমনি এমনি হয়নি। তো আমরা যদি আরেকটা পরিস্থিতি এভাবে তৈরি করি, উনি একটা রেফারেন্স দিয়েছিলেন, কেউ কি প্রতিবাদ করেছিল? হ্যাঁ করেছিল, বহুজন করেছে, হয়তো উনি দেখেন নাই, আমি নিজে করেছি। 2018 সালে ভোটের রাতে নাগরিক টিভির টকশোতে আমি বলেছি এগুলো একটা প্রতারণা নির্বাচন। সেই রাতের ভিডিও থাকলে অনেকে শুনতে পারেন যে সবাই মেনে নিয়েছে তা নয়, কিন্তু আমরা আসলে অনেককে অনেক কিছু দেখিও না। কিন্তু আসলে হচ্ছে যে হারে আমরা প্রতিবাদ করার কথা ছিল সেটাও হয়নি। সেটা হয়নি বলে এখন প্রশ্ন উঠছে যে শেখ হাসিনার এই নির্বাচনগুলোকে আপনারা কি প্রতিবাদ করেছিলেন কিনা। করেছে অনেকে, সেটা হয়তো তলিয়ে গেছে। কিন্তু বা তারা যেভাবে ক্ষমতায় চলে এসেছে, যেভাবে সরকারের সর্বত্র যে আওয়ামীলীগ ছাড়া দুনিয়াতে আপনি কারো চোখে দেখেন নাই, সেরকম একটা পরিস্থিতিতে বাকি প্রতিবাদগুলো আপনাদের চোখে পড়ে নাই। এখন আমি পিএসসির স্তম্ভ ভাঙার কথা বললাম। আপনি দেখেন, আমি আজ লিখে রাখেন, এই সরকার যদি চেঞ্জ হয়, প্রথম যে জায়গায় আঘাত আসবে সেটা হচ্ছে গণভবনে যে ইয়ে করছে, জাদুঘর করছে, সেটাই কোটি কোটি টাকা দিয়ে যে এখন ব্যয় করছে সেটাই প্রথম ভাঙবে।
জাদুঘর,
হ্যাঁ, এই কেন ভাঙবে তাহলে? আমরা যে ইনক্লুসিভ সোসাইটির থেকে আমরা যে একটা হিংসার সোসাইটিতে চলে গেছি, এই হিংসার সোসাইটি আমরা নির্বাচনের পরেও এটা থেকে যাবে। কারণ আমরা কিভাবে, আমি শুরুতেই বলছি ডক্টর ইউনূস আমাদের এই ট্রেনটা মিস করেছেন।
জি,
আমাদেরকে একসঙ্গে চলে যাওয়া এবং যারা অপরাধী তাদেরকে জেলে দেওয়া, শেখ হাসিনা সহ যারা এখানে অপরাধী মনে হচ্ছে তাদেরকে চরম শাস্তি দিয়ে এই যে দলটাকে নিয়ে রাজনীতি করার অধিকার দিয়ে সবাইকে সামনে নিয়ে যাওয়ার যে সুযোগ ছিল সে সুযোগটা হয় নাই।
ওই
এবং এখনো যদি সরকার চায় যে না, আমরা একটা ইনক্লুসিভ ইলেকশন চাই, আমরা আগামীতে যারা নির্বাচিত হবে তাদেরকেও কেন কলঙ্কিত করবো, তারাও তো বড় গলায় বলতে পারবে না যে আমরা জনগণের রায়ে নির্বাচিত হয়ে এসেছি, আমরা একটা ইনক্লুসিভ ইলেকশনের মধ্য দিয়ে এসেছি।
মধ্য দিয়ে এসেছে, সেই প্রশ্নটা যেন না ওঠে।
আপনি দেখেন, আপনার না, আমি একটা সেকেন্ডে ঠিক করে দেবো।
আমি
আপা বলছিল যে আওয়ামী লীগের লোকদের মধ্যে ইয়ে নাই, রিগ্রেট মেন্টালিটি নাই।
রিগ্রেট নাই, রিমার্স নেই।
যে আসলে আমি যদি বলি যে এই যে আওয়ামীলীগ আসলে রিগ্রেটে নাই, তারা মনে করছে যে তাদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেটা একটা ষড়যন্ত্র, শুধু ষড়যন্ত্র গল্প বলেই তারা এটাকে চালিয়ে দিতে চাচ্ছে। তাদের অ্যাট্রোসিটি গুলো তারা আসলে স্বীকার করছে না। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যদি আপনি আবার খেয়াল করেন যে ভুল স্বীকারের কোনো আসলে সংস্কৃতিই নাই। জামাতের 10 জনকে রায় সাজা দিয়ে দিল, তারপরও আজ পর্যন্ত 54 বছর পরেও জামাত কি কোনো ভুল স্বীকার করেছে? তারা কি এর জন্য ক্ষমা চেয়েছে? এখন আওয়ামী লীগও একই ঘটনায় বলছে আমরা ক্ষমা ওই দিন চাইবো যেদিন এই দেশে আসবো এবং এই দেশে আমাদের রাজনীতি করার অধিকার থাকবে।
আওয়ামী লীগের ক্ষমা প্রার্থনা দাবি করছে।
এর বিরুদ্ধে আমি কি বলবো, আপনি কি বলবেন? তাহলে আপনার ন্যারেটিভ আপনি তৈরি করেন।
তাহসিন রিয়াজ একটু বলবেন নিষ্পাপ আওয়ামীলীগ সম্পর্কে?
দেখেন, আমি মানে আমার কাছে খুব, আমি আজকের আলোচনাটাতে খুবই স্টনিশড, খুবই অবাক লাগছে আমার কাছে যে আমরা আসলে মানে ঠিক এমন একটা প্রসঙ্গে আলোচনা করছি, আমার কাছে খুব চমৎকার একটা ব্যাপার মনে পড়লো। আমাদের জেনজিতে একটা টার্ম আছে, সেটাকে বলে টক্সিক রিলেশনশিপ। টক্সিক রিলেশনশিপটা কেমন জানেন? সেটা হচ্ছে যে আপনার ব্রেকআপ হয়ে গেছে কিন্তু ভালোবাসা কমে নেই। তো আমার কাছে আজকের আলোচনায় যারা আওয়ামী লীগকে রেলেভেন্ট করার চিন্তা করছেন ইলেকশনে, আমার কাছে মনে হচ্ছে শুনতে বারবার যে তার ব্রেকআপ হয়েছে কিন্তু ভালোবাসাটা এখনো কমে নাই। তার কাছে মনে হচ্ছে তার ভালোবাসার মানুষকে আসলে ফিরে পাওয়া সম্ভব এবং ফিরিয়ে আনা সম্ভব। দেখেন প্রবলেমটা কোথায়, আমি একটু আপনাকে ডিটেইলি বলি। প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি করতে চাইলে বাংলাদেশের কনস্টিটিউশনাল যে কন্ডিশন আছে সেই কন্ডিশন মেনে আপনাকে রাজনীতি করতে হবে। কনস্টিটিউশনাল কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে আপনি সন্ত্রাসবাদ করতে পারবেন না। এখন আমি আপনাকে ধরে ধরে বলি, বাংলাদেশের সংবিধানকে আপনি ভুলুণ্ঠিত হইতে দেখছেন কিনা? একতরফাভাবে বাংলাদেশের সংবিধানকে, একরোখাভাবে বাংলাদেশের সংবিধানকে সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বাতিল করে আপনি নির্বাচন হইতে দেখছেন কিনা? আপনি দেখছেন। আপনি বাংলাদেশে পর পর, বাংলাদেশের তিনটা ইলেকশনের পর পর সাধারণ মানুষের ভোটাধিকার নষ্ট হইতে দেখছেন কিনা? আপনি দেখছেন। You are the living witness, আপনি দেখছেন। আমি যদি বলি আপনি বাংলাদেশে মানবাধিকার ভুলুণ্ঠিত হইতে দেখছেন, আপনি পিলখানা দেখছেন, আপনি শাপলা দেখছেন, আপনি অসংখ্য গণহত্যা আপনি দেখছেন। এটা we are the living witness. And then আমি যদি বলি আপনি সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো আপনি ভুলুণ্ঠিত হইতে দেখেন নাই? আপনি আয়নাঘর দেখেন নাই? আপনি কি দেখেন নাই কিভাবে করে র্যাব তুলে নিয়ে ক্রস ফায়ার করে একটা মানুষকে মারতে একটা বুলেট যথেষ্ট হয়, একটা মানুষকে মারতে 11টা বুলেট তারা খরচ করছে। আপনি কি দেখেন নাই এটা কারা করছে, কাদের নির্দেশে করছে? এই জবাবগুলো আমাদেরকে নিয়ে তারপর আওয়ামী লীগকে রিলেভেন্ট করতে হবে। আপনি কি দেখেন নাই 1,18,000 কোটি টাকা, যেটা আপনি ক্যালকুলেটর আপনাকে এখন লিখতে বললে আপনি লিখতে পারবেন না কিভাবে 1,18,000 কোটি টাকা লিখতে হয়। You even never know. এই টাকা বাংলাদেশের বাইরে আমরা দেখেছি ঋণ নিয়ে বাংলাদেশের বাইরে পাচার করতে। আপনি কি দেখেন নাই 240 বিলিয়ন ডলার যেটা বাংলাদেশের বাইরে এই আওয়ামী পরিবারের যে সব কর্মকর্তা, আমি শেষ করি, আওয়ামী পরিবারের যে কর্মকর্তারা তারা পাচার করছে, আপনি দেখেন নাই?
সব
আপনি কি দেখেন নাই যে যেই আওয়ামীলীগ স্পষ্টত বাংলাদেশে 1600 মানুষ তো আপনি মানে লিস্টেড 1600 মানুষকে আপনি গুলি করে হত্যা করছেন। কিভাবে হত্যা করছেন আপনি চোখের সামনে? এই যমুনা টেলিভিশনে হাজার হাজার ফুটেজ আছে, এই যমুনা টেলিভিশন সে সময় কাভার করছে। আপনি কি দেখেন নাই কিভাবে এই মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে গণতন্ত্রের টুটি চেপে ধরা হয়েছিল? আপনি এগুলো দেখেও যে এই যে স্পষ্ট সন্ত্রাস, এই সন্ত্রাসকে যখন আপনি ইলেকশনের প্রসেসে আসেন, আমার কাছে আরো বড্ড অবাক লাগে কখন জানেন? আওয়ামীলীগ এখন পর্যন্ত ইলেকশনে আসবে কিনা বলেন নাই, কিন্তু Anis Alamgir ভাইরা কিন্তু লম্বা সময় ধরে আওয়ামীলীগকে ইলেকশনে নিয়ে আসার জন্য কিন্তু তারা ন্যারেটিভ ডেভেলপ করতেছে।
বলছে। ওকে, আপনার অবস্থান পরিষ্কার।
ভাই আমি একটু শেষ করি, আমি শেষ করি, আমাকে তো বেশি সময় দিচ্ছেন না, আমি একটু বলি।
রিয়াজ, প্লিজ।
এটা প্রবলেমটা কোথায় জানেন?
আপনাকে বেশি সময়
এটাকে বলে কি জানেন? এটাকে বলে ন্যারেটিভ ম্যানুফ্যাকচারিং। দেখেন আমি খুব অবাক হলাম। আমি Anis Alamgir ভাইকে কিন্তু আমি রিসেন্টলি তাকে ফলো করি না, উনি যেটা বলেছেন যথার্থই বলেছেন। 18 সালের ইলেকশনে, 24 সালের ইলেকশনে উনার এই ভয়েস আমি নিজে শুনছি, উনি যে এই নির্বাচনের বিরোধিতা করছেন আমি নিজে শুনছি। বাট আমার কাছে খুবই অবাক লাগে যে out of nowhere, in which position তিনি এত কিছু নিজের লিভিং উইটনেস হয়ে নিজে নিজের চ্যানেলে এগুলা প্রচার করে উনি এখনো বলেন যে আওয়ামী লীগকে যদি ইলেকশনে না আনা হয় সেটা নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে না।
হয়েও তারপরেও কি করে বলছেন ইনক্লুসিভ হবে না। আমরা রিয়াজ
শোনেন, ইনক্লুসিভ
সেটা আমার জন্য
আপনার কাছে
কাকে বলে জানেন?
নয়,
আসছি এবং আপনার
সেটা
সেটা আমার
কাছে এসে
আমি একটু
জন্য নয়,
আবার একটু
শেষ করি ভাই,
আপনারা যারা
বেশি সময় দিব।
এক সেকেন্ড
আমাকে একটা বিরতি নিতে হচ্ছে
নির্বাচিত হবেন তাদের জন্য।
বলি, ইনক্লুসিভ কাকে বলে জানেন?
দর্শক আপনার।